এদিকে কেন বেরোবো?
না, তোমরা এদিকে এই তোমরা এদিকে
কেন বেরোবো? না না, আমার বাড়ি ঘর, আমার।
না দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
এই দাঁড়ান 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 দাঁড়ান, সবাই একটু দাঁড়ান, চুপ করেন, দাঁড়ান।
হ্যাঁ ভাই বলেন।
আপনাদের সব সমস্যাটা কি হয়েছে? চিল্লাচিল্লি করেন কেন?
সমস্যা দাদা,
দেখেন না, আমার দাদা বিয়ে করে আনছে নতুন একটা বউ।
দাঁড়ান দাঁড়ান, আপনি কথা বলেন না, একজনের কথা বলেন। কি হয়েছে সমস্যা কি?
সমস্যা দাদা, আমি সে এলাকার চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা,
তো মান সম্মান নিয়ে বসবাস করতেছি। এই যে আমার বাবাটা, হ্যাঁ এই আমার বাবা, এই যে দুইটা ছেলে নাতি নাতকুর, এই যে পোলার বউ, হ্যাঁ এই দুই ছেলে, হ্যাঁ দুই ছেলে, এই নাতিপুতি, এই পোলার বউ, এরা সবাই থাকতে কি একটা বিয়ে করে নিয়ে আসছে।
এই যে আপনার আব্বাই যে, হ্যাঁ, মানে আপনার দুই ছেলে যে, এই দুই ছেলে, এই যে নাতিপুতি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপর কম বয়সী মাইয়াদের হাড়ুর বয়সী মাইয়া বিয়ে করছে,
আপনি বলেন আমার মান সম্মান কোথায় থাকবে?
সোবান আল্লাহ, হায় রে কলিকাল, ছাগলে চাটে শিয়ালের গাল, হায় রে খোদা। এই বয়সে আপনি করছে বিয়া, আপনার দিয়ে পুঁতি পর্যন্ত আছে,
বিয়ে এই যে আবার এই বয়সে হ্যাঁ সব
সব আছে,
হ্যাঁ সব আছে,
আছে, এই যে নাতিপুতি সব আছে,
এ থাকতে আবার বিয়ে করছে।
না
আবার বিয়ে
আপনি এলাকার চেয়ারম্যান,
কোন দুঃখে বিয়ে করলো?
আমি এলাকার চেয়ারম্যান, মান সম্মান না আমি ঘর তো মুখ দেখাইতে পারবো না।
আপনার মান সম্মান তো প্লাস্টিক হয়ে গেছে। আচ্ছা যাই হোক, দাঁড়ান আমরা একটু কথা বলুন। এই আপনি কি বিয়ে করছেন সত্যি সত্যি রে?
হ্যাঁ, সে আমার স্ত্রী।
তা আপনার এই যে এত কিছু থাকতে আপনি বিয়ে করতে গেলেন কেন এই বয়সে?
আমার সুখ শান্তি বলতে প্রয়োজন বাবা।
হ্যাঁ,
আমার সেবা যত্ন করার কেউ নাই, কাউকে ডাকলে আমি কাছে পাই না। আমি নিঃসঙ্গ জীবনযাপন করি। আমার এই কষ্ট আর হৃদয় স্পর্শ করে বারবার।
ও
আমি কান্না করি, আমি ভাবনা করি, কিন্তু এরা আমার কোনো খোঁজ খবর রাখে না।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান। ঘটনা হয়েছে যে আপনি এখন বয়স হয়ে গেছে, আপনি বলতে আছেন এইগুলা তিলে তিলে করছেন এই সয় সম্পত্তি, হ্যাঁ, এখন তিলে তিলে করছেন, আর শেষ বয়সে আইসা এই যে লাঙ্গর মঙ্গর কোনোটা পাইতেছেন না, হ্যাঁ, এই যে প্রতিমূর্তি একটা পাইতেছেন না, হ্যাঁ, সারা পান না।
হ্যাঁ, না, কাউকে ডাকলে কেউ সাড়া পাই না আমি। না।
এখন আপনি বলতেছেন শেষ বয়সে আইসা আপনার একজন লোক দরকার, একটা সঙ্গী দরকার, এই জন্য আপনি বিয়েটা করছেন।
হ্যাঁ, হ্যাঁ, জি।
আপনার কথায় যুক্তি আছে, কিন্তু আপনি বিয়েটা করলেন কিভাবে আমাদের বলেন তো?
আজকাল মোবাইলের যুগ, ওর সাথে আমার মোবাইলের সম্পর্ক হয়েছে।
হুম, মোবাইলের সম্পর্ক হয়েছে।
হ্যাঁ।
আপনি করেন কি? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, আমি গার্মেন্টসে চাকরি করি।
আপনি গার্মেন্টসে চাকরি করেন?
হ্যাঁ।
তা আপনি এই যে মুরব্বীরে বিয়ে করছেন, মানে আপনার বুঝলাম না, আপনার মাথাটা তো ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে।
না সয় সম্পত্তির লোভে আপনি আসছেন?
না না না, ওনারে আমি ভালোবাসি, ওনার সাথে আমার প্রায় 4 বছর যাবত রিলেশন।
মোবাইলে?
ভালোবাসা হ্যাঁ?
দেখো,
আর মানুষ পান নাই।
হ্যাঁ, চুপ থাকো তোমরা, জ্ঞান দিও না।
আপনাকে কি কি জ্ঞান দেবো?
এখন ঘটনা হয়েছে শোনেন, এখন বিয়া শাদী যেহেতু কইরা বসছেন, এখন কি করবেন বলেন?
পালতে কোন করে?
হ্যাঁ, এখন উনি যেহেতু উনি বলতেছে যে উনি বিয়া করে যে সুখে শান্তিতে থাকে শেষ বয়সে, এখন আপনাদের এখন এটা নিয়ে কি দরবার করবেন বলেন?
না দাদারা, আমরা এই বউ নিয়ে ঘরে
মানুষের বিচার করে আজ আমার বিচার মানুষে করবো।
এখন উনি এই বুড়া বয়সে যা হোক এই মোবাইল টেপতে টেপতে যা কামটা করছে, এখন শোনেন, এই গার্মেন্টসের মাইয়া পড়াই ফেলাইছে, বিয়া করে নিয়ে আসছে। এখন ঘটনা হয়েছে কি করবেন এখন বলেন? এখন আপনার বাপরে কি বাড়িতে বাইর করে দেবেন না বাপরে রাখবেন, এটা বলেন।
এই বাড়িতে থাকার তার কোনো অধিকার নাই।
এখন ঘটনা হয়েছে আপনার পোলা নাতি পুতি কেউ আপনার বাড়িতে রাখবে না, একবার বাইর করে দেবে, সোজা তাদের কথা। এখন আপনি কি করবেন?
আমি আইন বলবে, সমাজ বলবে, বাড়িঘর, টাকা পয়সা, সম্পদ কার, সেই অনুযায়ী আমি আমার বাড়িতে হ্যাঁ, সব কিছু আমার নামে।
সব সম্পত্তি কি আপনার নামে আছে?
না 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 না, দেখো।